হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সব কিছুই কমপ্লিট করার পরে, খাওয়া দাওয়াও কমপ্লিট করার পরে গিয়েছিলাম একটু পুরনো বাড়িতে। তো পুরনো বাড়িতে গিয়ে দেখি আম গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে আর আমগুলো বেশ বড় বড় হয়েছে। তো ভাবলাম কেননা আজকে একটু আমের মাখা খাওয়া যাক। যেই কথা সেই কাজ, একটুও দেরি না করে কোটা নিয়ে চলে গেছে আম পাড়তে। আম পেড়ে নিয়ে চলে এসেছি, ধুয়েও নিয়েছি। একটা থালায় সমস্ত আম, গ্রেটার সব কিছু নেওয়ার পরে এই যে আমগুলো এখন ছুলতে শুরু করে দিয়েছি। এই আমগুলো দেখে আজকে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে বাড়িতে না কতই বন্ধু বান্ধবী, পাড়ার ভাই বোনদের সাথে অন্যের বাড়ির আম চুরি করে এনে আম মাখা খেতাম বাড়ির সবার থেকে লুকিয়ে। সেরকমই একটা ঘটনা ঘটেছিল ছোটোবেলায়। বয়স তখন আমার, আমি তখন সিক্সে পড়ি, 12 বছর বয়স এরকম হবে। তো সেদিন স্কুলে কেউই যায়নি, মোটামুটি সবাই ছিলাম। তো পাশের বাড়িতে, মানে আমার যে মায়ের বাড়ি আছে ওখানে না আম গাছ খুবই কম, মানে বাড়িতে বাড়িতে আম গাছ নেই বললেই চলে, আর যাদের বাড়িতে আছে তারা দিতে চায় না। তো একদিন সবাই মিলে আর কি প্ল্যান করেছিলাম, বুদ্ধি করেছিলাম। আগে তো অত ইংরেজি বুঝতাম না ছোটোবেলায়, বুদ্ধি করেছিলাম যে ওদের বাড়িতে গিয়ে চুপ করে আম পেড়ে এনে আমের মাখা খাবো। তো যেই কথা সেই কাজ, ছুটলাম সবাই মিলে, ভাগ ভাগ হয়ে গেলাম আর কি। তো সবাই মিলে আম পেড়ে এনে ধুয়ে, কেউ বাড়ি থেকে গামলা এনে, কেউ দুটো লঙ্কা, কেউ কাসুন্দি, কেউ তেল, চিনি, লবণ সব কিছু আনার পরে আমাদের যে বাড়ি, আমাদের যেহেতু গ্রামে বাড়ি, গ্রামে তো জানোই ক্ষেত অনেক থাকে, ক্ষেতে এত গরম, গরমের মধ্যে ক্ষেতের মধ্যে গিয়ে সবাই আম মাখা খেতাম। আর সবাই মিলে আম মাখা খাওয়ার যে সেই মজাটা, সেই মজাটা কিন্তু এখন আর পাওয়া যায় না। কারণ কেন বলো তো, এখন তুমি হাতের কাছে অ্যাভেলেবেল জিনিস পাবে, অসংখ্য পরিমাণে জিনিস পাবে, কিন্তু সেই যে ছোট্টবেলার যে স্মৃতিগুলো, ভালোবাসাগুলো, আবেগগুলো, সেগুলো কিন্তু ফিরে পাবে না। এখন অনেক খাবার হলেও এখন খেতে ইচ্ছে করে না। আর আগে একটু খাবার হলে সবাই যদি ভাগ করে খেতাম, সেই জিনিসটাই কত টেস্ট, মানে টেস্টি হতো।
তো যাই হোক, অনেক পুরনো কথা। তো এইভাবেই আমরা জলপাই যখন হতো তখন জলপাই আনতাম, বা তেঁতুল থাকলে তেঁতুল এইভাবে মাখা করতাম। মানে ছোটোবেলার কথাগুলো মনে পড়লে এখনও হাসি পায়, কান্নাও পায়, কষ্টও লাগে। মনে হয় যে ছোটো দিন, মানে যখন ছোটো ছিলাম সেই দিনগুলোতে ফিরে যাই। তবে বললেই তো হবে না যে, আর বললেই তো যাওয়া যাবে না, তাই না? তাই এখন আমার ছেলে মানে ভিভানের ছোট ছোট মোমেন্টগুলো, ছোট ছোট ব্যবহারগুলো, ছোট ছোট রাগগুলো আমি ফোনে ক্যাপচার করে রাখি। প্লাস আমি তার সাথে খেলাধুলাও করি, বকাঝকাও করি, ভালোবাসি, সব কিছু মিলে আর কি, টক ঝাল মিষ্টি, তাই না? কথায় আছে না, ছেলেকে ছোটোর থেকে মানুষ করবে যেমন করে সেরকমই তো হবে। তো সেটাই হলো ব্যাপার। তো আমের এই যে দেখো, আম কিন্তু আমার কাটা ছুলা হয়ে গেল, এখন আমি গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে। আর আজকে আম মাখা কে খায় বলো তো? আমি আর আমার একটা পাশের বাড়ির দিদি, মানে বড় যা। তো ও তো বাড়িতে রান্না বসিয়ে দিয়েছে, পারবে না, এর জন্য আমি একা একাই শুরু করে দিয়েছি তোড়জোড়। কারণ আজকে প্রচণ্ড পরিমাণে ইচ্ছে জেগেছে যে আমের মাখা খাবো তো খাবো। এর আগের দিনও আমি আমের মাখা বানিয়েছিলাম, তবে তোমাদের সাথে দেখানো মানে শেয়ার করা হয়নি। তখন অল্প একটু বানিয়েছিলাম, অনেকজন ছিল, সেই জিনিসটা কিন্তু অন্যরকম ছিল, মানে টেস্টটাই অন্যরকম। আবার ইচ্ছে যাচ্ছিলো যে না আরও খাবো। এরকম হয় দেখবে, অনেকগুলো জিনিস থাকলে খেতে ইচ্ছে করে না, আর অল্প জিনিসের মানে স্বাদ মানে মন ভরে না। তো এই যে আমি কথা বলছি বাড়ির সবার সাথে, আর এই যে আমি এদিকে ঘষাঘষি শুরু করে দিয়েছি। তো ভালো করে ঘষে নেবো, মানে গ্রেট করে নেব সমস্ত। আর দেখো আটিগুলোতে না হালকা হালকা শক্ত হয়ে গেছে। আর ঘষতেও ভালো লাগছে। আর মা বলছে যে এখন আচার ভালো হবে। তো যাই হোক, যেদিন আমি আচার বানাবো আর কি, আমের আচার, সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে শেয়ার না করে কোথায় যাবো বলো তো? এদিকে আমি তেলের বোতলটা এনে রাখলাম, আর বুনু কি সুন্দর ধরে নিয়ে চলে গেল। তো যাই হোক, ও আবার এনে দেবে। এদিকে লবণ, চিনি, তিনটের মতো কাঁচা লঙ্কা, তেল সব কিছু দিয়ে ভালো করে মাখবো। আগের দিন না এখানে তেঁতুল দিয়েছিলাম, তো তেঁতুল যেহেতু আমাদের বাড়িতে নেই, ওই দিদিটার বাড়িতে আছে, আমি আনতে বলেছি, তবে ওর লেট হচ্ছে দেখে আর কি এইভাবেই মেরে দিলাম, মানে খেয়ে নিলাম। তেঁতুল দিয়ে নয় অন্য দিন, অন্য একদিন খাওয়া যাবে, তাই না? তো দেখো কার কার এইভাবে আমের মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে। ভিভান যখন পেটে ছিল, আমি তখন মায়ের বাড়ি গিয়েছিলাম, তখন আমি প্রচণ্ড পরিমাণে আম খেয়েছিলাম, বলে বোঝাতে পারবো না। মানে খাওয়া দাওয়া তো খেতে ইচ্ছে করে না, শুধু টক ভালো লাগে, যেমন আম। আর আমের সিজনে তো আমটাই বেশি পাওয়া যায়, তাই না?
আমাদের বাড়িতে আবার আম গাছ ছিল না, একটাই ছিল। একটা গাছে আম ধরেছিল, আমি পুরো পেড়ে পেড়ে খেয়ে খেয়ে শেষ করে দিয়েছিলাম। লাস্টে তো মা কিনে এনে দিয়েছিল। যাই হোক, বেশি টক খাওয়া ভালো না, ডাক্তার পরে বলেছিল যে আমের থেকে একটু দূরে থাকতে। তো দেখো ফাইনালি আমার মাখা হয়ে গেল। আর এখন আমি খাই, মানে খেয়ে টেস্ট করে দেখব। আর এদিকে দেখো আমার জিভে, আমি এখন ভয়েস দিচ্ছি আর আমার জিভে এখনই জল চলে এসছে। তো টক আছে প্রচণ্ড পরিমাণে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, মানে আমের মাখাটা খেয়ে নিই।
গাড়িটা সরাও, গাড়িটা সরাও। কি হচ্ছে, কথা শুনছো না কেন দুজন? কুট্টু টুগ্গু। এই যে আমার দুই ছেলের নতুন খেলা, সেটা হলো চেয়ার নিয়ে ঘর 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 করে টেনে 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 গোটা বাড়ি ঘোরা। তো দেখতেই পাচ্ছ, বড়জন সামনে, ছোটজন পেছনে, দুজন দুটো চেয়ার নিয়ে এই অবস্থা। সারাদিনে যা হয়। সকাল সকাল উঠে শুরু হয়ে গেছে দুটো বাচ্চার দু রকমের দুষ্টুমি। এই যে ওষুধের বোতল হাতে নিয়ে তাদের খেলা। একজন তো মাথা থেকে ছুঁড়ে ছুঁড়ে মারছে, ও ভাবছে অনেক দূরে যাবে, কিন্তু যাচ্ছে না, ওই যে দেখতে পাচ্ছ। আর একজন গিয়ে বালিশ মারছে আর বালিশে গিয়ে বসে আছে। তো এই যে দেখছো ওদের দুষ্টুমিগুলো, এদের দুষ্টুমিগুলো এরকমই চলে সারাদিন। এখন তো এটা ট্রেলার দেখাচ্ছে, পিকচার আভি বাকি হ্যায়, সারাদিনে অনেক পিকচার দেখিয়ে দেবে।